দুই বিশ্বকাপের জন্য অফিসিয়ালভাবে ফিফার কাছে বিড জমা দিয়েছে সৌদি আরব। সোমবার উনত্রিশ জুলাই প্যারিসে ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনোর কাছে বিড বই জমা দেন সৌদি আরবের ক্রীড়ামন্ত্রী যুবরাজ আব্দুল আজিজ বিন তুর্কি আল ফয়সাল। এদিন ফিফার কাছে অফিসিয়াল বিড বই জমা দিয়েছে দুই বিশ্বকাপের ছয় আয়োজক দেশ। মধ্যপ্রাচ্যের প্রচণ্ড গরম আবহাওয়ার কারণে শুরু থেকে বিতর্ক ছিল দুই কাতার বিশ্বকাপ নিয়ে। তবে সব কিছু ভুল প্রমাণ করে দিয়ে সফল আয়োজনের মধ্য দিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয় কাতার। এরপর থেকে বিশ্বকাপ আয়োজনের জন্য উঠে পড়ে লাগে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরব। বিশ্বকাপ আয়োজনের জন্য দুই বিশ্বকাপকে টার্গেট করে সৌদি আরব। সোমবার প্যারিসে এক অনুষ্ঠানে ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনোর কাছে দুই বিশ্বকাপের জন্য অফিসিয়াল বিড বই জমা দেন সৌদি আরব স্পোর্টস মিনিস্টার যুবরাজ আব্দুল আজিজ বিন তুর্কি আল ফয়সাল। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সৌদি আরব আরবিয়ান ফুটবল ফেডারেশনের সভাপতি ইয়াসির আল মিশেল।